হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, স্বাগতম S I Tech B D tutorial YouTube চ্যানেলে। আপনারা অনেকেই জানতে চান, ভাই আমার নামে একটা মামলা আছে, আমি কি বিদেশ যেতে পারবো? আসুন আজকে এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে জেনে নেই। মনে রাখবেন, সব মামলা কিন্তু বিদেশ যাওয়ায় আটকায় না। আজকে আমি আপনাকে এই বিষয়ে কমপ্লিট ধারণা দিব যে আপনার নামে যদি কোনো মামলা থাকে তাহলে কি আপনি বিদেশ যেতে পারবেন। এর সাথে আরও জানাবো কোন কোন মামলা থাকলে আপনি বিদেশ যেতে পারবেন কোনো বাধা ছাড়া, আর কোন কোন মামলা থাকলে আপনি বিদেশ যেতে পারবেন না, এমনকি আটকে যাবেন পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট পেতে। প্রিয় দর্শক, আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না, বিশেষ করে এই মামলা সংক্রান্ত বিষয় নিয়ে। তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনার কাজে আসবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে আরও দুজন ভিডিওটি দেখে উপকৃত হয়। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা জেনে নেই কোন কোন মামলা থাকলে আপনি বিদেশ যেতে পারবেন না অথবা পুলিশ ভেরিফিকেশনে আটকে যাবেন, ইমিগ্রেশন থেকে আপনাকে ফেরত দেওয়া হবে। এক নাম্বার হচ্ছে ফৌজদারি মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া। উদাহরণ ধরুন, কারো নামে থানায় একটি মারামারির কেস হয়েছে এবং সেই মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এখন সে যদি বিদেশ যেতে চায়, ইমিগ্রেশনে তার পাসপোর্ট স্ক্যান করার সাথে সাথেই সিস্টেমে তার তথ্য চলে আসবে এবং তার নামে যে ওয়ারেন্ট হয়েছে সেটিও দেখা যাবে। এই অবস্থায় সে বিমানে উঠতে পারবে না, এক কথায় সে যেতে পারবে না, এমনকি তাকে সেখান থেকেই গ্রেপ্তার করা হতে পারে। দুই নম্বরে মাদক সন্ত্রাসবাদের মতো গুরুতর অপরাধ। উদাহরণস্বরূপ, কেউ একসময় ধরা পড়েছিল মাদক চালান অভিযোগে বা মাদক বহনের অভিযোগে, বা তার বিরুদ্ধে পুলিশ অস্ত্র আইনি মামলা করেছে।
এই ধরনের কেসগুলো হাই ক্যাটাগরিতে পড়ে। এই মামলাগুলো তদন্তাধীন থাকলে সে সহজেই ভিসা পাবে না এবং ইমিগ্রেশন থেকে তাৎক্ষণিক তাকে ফিরিয়ে দেওয়া হবে। তিন নম্বরে রাষ্ট্রদ্রোহ মামলা বা আদালতের নিষেধাজ্ঞা। উদাহরণ, রাষ্ট্রদ্রোহ বলতে বোঝায় রাষ্ট্রের বিরোধী কোনো কাজ, যেমন দেশ বিরোধী পোস্টার, আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ, রাষ্ট্রীয় নিরাপত্তা লঙ্ঘন ইত্যাদি। যদি কারো বিরুদ্ধে এই ধরনের কেস চলে অথবা আদালত নিষেধাজ্ঞা দেয়, তাহলে সে কোনোভাবেই পাসপোর্ট ব্যবহার করতে পারবে না। এবার আসি চার নাম্বার, যদি আদালত পাসপোর্ট বা ভিসায় কোনো নিষেধাজ্ঞা দেয়। উদাহরণ, কখনো কখনো আদালত বিশেষ কারণে কারো বিদেশ যাওয়ার উপর নিষেধাজ্ঞা দিতে পারে, যেমন কোনো আর্থিক প্রতারণা লেনদেনের মামলায় বা পারিবারিক বিষয়ে কোনো কাস্টডি কেস থাকলে আদালত বলে দিতে পারে যে এই ব্যক্তি যেন কোনোভাবে দেশ ত্যাগ করতে না পারে, তাহলেও সে কোনো মতে বাইরে যেতে পারবে না। যদি এই ধরনের কোনো মামলা আপনার নামে থাকে তাহলে আপনার বিদেশ যাত্রা আটকে যাবে এবং ইমিগ্রেশন কাউন্টার থেকেই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। এবার আসেন কোন কোন মামলা থাকলে কোনো সমস্যা হবে না আপনার বিদেশ যাত্রা পথে। এক নম্বরে সাধারণ জারিনামা সংক্রান্ত, যেমন ট্রাফিক মামলা। দুই নম্বরে ব্যক্তিগত বা পারিবারিক অভিযোগ, যেমন পারিবারিক বিরোধ বা দেনা পাওনার মামলা। তিন নম্বরে অভিযোগ হয়েছে কিন্তু এখনো চার্জশিট বের হয়নি, মানে আপনার নামে অভিযোগ হয়েছে কিন্তু এখন পর্যন্ত চার্জশিট বের হয়নি, তাহলে সাধারণত আপনার বিদেশ যাত্রায় কোনো সমস্যা হবে না। তবে এসব ক্ষেত্রেও ইমিগ্রেশন অফিসার চাইলে আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে। এবার জেনে নিব কিভাবে যাচাই করবেন আপনার নামে কি মামলা রয়েছে অথবা মামলা নেই। আপনার নামে কোনো মামলা আছে কিনা সেটা জানার জন্য আপনাকে যা করতে হবে, সরাসরি আপনাকে আদালতের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম অথবা আপনার এনআইডি কার্ড দিয়ে সার্চ করে দেখতে পারেন, অথবা একজন আইনজীবীর কাছ থেকে খোঁজ নিতে পারেন, অন্যথা থানা বা ইমিগ্রেশনে যাচাই করে নিতে পারেন। এবার একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটি হচ্ছে যদি আপনার নামে কোনো ধরনের মামলা থেকে থাকে, এমতো অবস্থায় আপনি যদি ভিসা আবেদন করার সময় কোনো কিছু মিথ্যা তথ্য দেন বা দিয়ে থাকেন, তাহলে সেটা ভবিষ্যতে কোনো একটা বড় সমস্যা হয়ে যেতে পারে আপনার জন্য। এমনকি সরাসরি নিষেধাজ্ঞাও আসতে পারে আপনার বিদেশ যাত্রায়। তাই আমার পরামর্শ থাকবে, আপনার বিদেশ যাত্রা শুরু করার আগে আপনি আপনার আইনি অবস্থা পরিষ্কার করে জেনে নিন। কোনো প্রকার মামলা থাকলে একজন বিশেষজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন, তাহলে আর কোনো দুশ্চিন্তা থাকবে না। প্রিয় দর্শক, এই ছিল মামলার বিষয় নিয়ে জটিলতা বা কোন মামলায় কি হবে, আসলে চেষ্টা করেছি আপনাদেরকে খোলামেলা বোঝানোর জন্য। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এবার ভিডিওটি শেষ করার আগে আবারও ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এই ভিডিওটি কেমন ছিল। সাথে সাথে ভিডিওটি শেয়ার করে আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন, যেন তারাও তাদের এই সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারে বা জানতে পারে সঠিক তথ্যটা কি। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।